কথা আল্লাহ বলেছেন, জালেম শাসকের বিরুদ্ধে দোষ বলা কোনো গীবত নয়। যেমন ফেরাউনের দোষ কোরআন শরীফে কে বলেছেন? আল্লাহ বলেছেন। আমাদের নব্য ফেরাউনের দোষ আমরা বলবো, ঠিক না বা ঠিক? হাজার হাজার মানুষকে দুনিয়া থেকে বিদায় করেছে, শুধু বৈষম্য বিরোধী ষোলোশো বাচ্চাকে খুন করেছে, হেলিকপ্টারে বহু মানুষকে নিয়ে গেছে, আল্লামা সাইদির মতো আল্লাহর ওলিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কি অপরাধ ছিল তার? যা বলেছে তাই হয়েছে। বলছে বেশি বাড়াবাড়ি করবে না, আমরা বারো কোটি গাছের গোড়ায়, তোমরা আগায়, একটু নাড়া দেব মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। হয়েছে কোথায়? এরপরে বলেছে এমন সময় আসবে উঁদুরের গর্ত তালাশ করে পাবে। হয়েছে কিনা? সব ভাগছে, ওই উল্টা পাল্টাগুলোর সাথে ভালোগুলোও ভাগছে। কিছু ভালো ছিল না, নামাজ পড়তো, মাহফিলে আসতো, ভালো ছিল না কিছু? সেইগুলিও চিন্তা করছে যে কোনটা কোন বিপদ আইসা পড়ে কিনা। যা ভাগছে তো সব ভাগছে। কি আল্লাহর ফয়সালা! আমি চিন্তা করতে লাগলাম, আমিও রাস্তায় ছিলাম চার তারিখেও রাস্তায়, কারণ পনেরো তারিখের পর থেকে, জুলাইয়ের পনেরো তারিখের পর থেকে আমাদের বাসার উপরে নজরদারি বেড়ে গেল। আমি বাসা ছেড়ে অন্য জায়গায় থাকতে লাগলাম। তো আল্লাহর একটা মহিমা আছে যে ওরা যে সমস্ত লোকদেরকে আমাকে অ্যারেস্ট করার জন্য পাঠাতো, এরা এসে আমার ভক্ত হয়ে যেত। এটা কার রহমত? আল্লাহর রহমত। বড় বড় অফিসার, স্যার আপনারে ভালোবাসি আল্লাহর দিনের জন্য করি ওটা, কিন্তু আপনারে ভালোবাসি। আল্লাহ হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। পাঁচ তারিখ সকালবেলায় আমার ঘরের কেউ নাই, আমিও নাই। ঠিক সাড়ে দশটার সময় এক ছেলে ফোন করছে, স্যার ভাগছে। হ্যালো, কস কি কিডা ভাগছে ক দেখি? কয় কাঁঠাল রানী ভেগে গেছে। আমি কইলাম তুই কই? কয় আমি গণভবনের কাছে। আমি কইলাম আমি তোর পিছে। পোলাপান আগে গিয়ে দেখে কোরমা পালাও সব রাইন্দা থুইছে, পোলাপান খাওয়া শুরু করছে, কারণ সকাল থেকেই তো পেটে ক্ষুধা। এক মুহূর্তের মধ্যে পোলাও কোরমা সব শেষ, বাকি পোলাপান গিয়া চাটতেছে শুধু। আমগুলাকে একটু রাখলি না, কাপড় চোপড় নিল। আমাদের দেশের মানুষ যে কত সুন্দর সভ্য, জিনিসপত্র নিল। নেয়ার পরে আর্মি বলল, ভাই জিনিস তো ওনার না, জিনিস হলো সব সরকারি, সব কি জনগণের, সব আবার ফেরত দিল, কিন্তু শাড়ি আর দেয়নি। আমরা দেখি যে এক বেড়া বেড়ি দুইজনেই শাড়ি পিনছে। তো সাংবাদিকেরা কয় বেড়ি মানুষ শাড়ি পিনলো, তুমি পিনলা কেন? কয় আমার তো ওখানে পিন্দার কিছুই নাই, এজন্য আমিও শাড়ি পিন্দা বইয়া নিচ্ছি।
মানুষের মধ্যে একটা আনন্দ নেমেছে, ঠিক না ঠিক? কি কষ্টের মধ্যে মানুষ ছিল, হেলিকপ্টার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে শত শত মানুষকে মেরেছে। মায়ের কোলে শিশু দুধ পান করছে, সেই শিশুর মাথায় গুলি। মা দেখে শিশু আর খায় না, কিরে খায় না কেন? দেখে মাথার থেকে রক্ত ঝরছে। ক্লাস এইটের ছেলে, রিকশালার ছেলে, কোরআনের কথা শুনে মিছিলে চলে এসছে ধনিয়া যাত্রাবাড়িতে। পুলিশ তার কপালে গুলি করেছে, একদম ঠিক এখানে পড়ে গেল রাস্তায়। একমাত্র ছেলে রিকশালা, এখন কোনো রিকশা নাই। দেখা গেল একটা রিকশা আসতেছে। ছেলেরা বলল, বাবা আমাদের এই ছেলেটাকে আপনি একটু উঠিয়ে হসপিটালে নিয়ে যান। রিকশালা উঠিয়ে দেখে তার একমাত্র ছেলে তার রিকশায়। এই সময় তার বিবি ফোন করেছে, তোমার ছেলে কোথায়, তোমার ছেলে কোথায়? খাওয়াতে ছিল। যখনই শুনলো আল্লাহু আকবার, দৌড় মেরেছে। তোমার ছেলে কোথায়? বলছে, বিবি ছেলে যা যিনি দিয়েছেন তার কাছে ছেলে চলে গেছে, আমি ছেলের লাশ নিয়ে এখন হসপিটালে যাচ্ছি। কত করুণ ঘটনা। আল্লাহ আমার দেশটাকে আপনি সন্ত্রাস মুক্ত করেন। যদি মানুষ না মারতো এই বেডিরে কেউ সরাইতো না, ঠিক না বা ঠিক? ঠিক না বা ঠিক? উন্নয়ন কম হয়নি, যেভাবে হয়েছে হয়েছে, ঠিক না বা ঠিক? কিন্তু মানুষ খুনের চেয়ে বড় অপরাধ আল্লাহ জমিন আর কিছুই, কোন অপরাধের এত শাস্তি নাই। আল্লাহ বলছেন যারা মানুষ খুন করে প্রথম হলো জাহান্নাম, প্রথম কি? এরপরে আল্লাহর গজব, আল্লাহর কি? আল্লাহর লানত, চিরস্থায়ী আযাব, তার কোনো সাহায্যকারী নাই। পাঁচটা শাস্তি, কয়টা? পাঁচটা শাস্তি। আল্লাহ আমাদেরকে কারো অনিষ্ট করা থেকে আপনি হেফাজত করেন। রাসূল এখানে ক্ষান্ত থাকেন নাই, রাসূল বল করবে এদেরকে যদি কেউ স্যান্ডেল দিয়ে সাহায্য করে অথবা কাপড় সিলিয়ে সাহায্য করে, তাদের কপালে লেখা থাকবে আই আসুন মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে সম্পূর্ণ নিরাশ, তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক। এজন্য ভালো মানুষের সাথে থাকবো, কার কথা? তিনটা আয়াত শুনে রাসূল সারাদিন কেঁদেছেন, সারা রাত কেঁদেছেন, সারা দিন কেঁদেছেন, সারা রাত কেঁদেছেন। কয়টা আয়াত? তিনটা আয়াত। সূরা আল ইমরানের একশো একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, এই তিনটা আয়াত রাসূল শুনেছেন, সারা রাত কেঁদেছেন। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا সুবহানাকা ফাকিনা আযাবান নার। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এর কিছুদিন কিছু আয়াত পরে আল্লাহ বলছেন মুমিনদেরকে আমি বলছি, ক্বালু সামি'না সামি'না রাব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রাব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। কে শিখাচ্ছেন? আল্লাহ বলছেন তোমরা আমার কাছে দোয়া করো, আমি যেন নেককারদের সাথে তোমাদেরকে মরণ দেই। কার সাথে? নেককারদের সাথে। ডানে নামাজি, বামে নামাজি, পেছনে নামাজি, সামনে নামাজি, ঠিক না বা ঠিক? এমন দল করব না যেই দলের লোকেরা নামাজ পড়ে না, এমন দল করব না যেই দলের লোকেরা কোরআন ভালোবাসে না। রাজি আছেন তো? মুসলমান হয়ে মরতে চান তো? কারা কারা হাত তুলে দেখা দেন। আলহামদুলিল্লাহ বলি। লড়াই শব্দটা শুনলে একটু কষ্ট হয় বোধহয় আপনাদের। হ্যাঁ, লড়াই করা কোরআন শরীফে নাই বোধহয়। রাসূল কি করেছেন? দশ বছরে আশিটা যুদ্ধ পরিচালনা করেছে। কয় বছরে? দশ বছরে। প্রত্যেক বছর কয়টা করে পড়ছে? আটটা। আর আপনারা একটা করে সিট হয়ে গেছে, একটা ঠেলাই সামলাতে পারতেছে না এখনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত ঠান্ডা, আবার অত্যন্ত গরম। বলতেন আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ কর, শান্তিতে থাকবি, গ্রহণ না করলে যুদ্ধের জন্য তৈরি হ। চিঠি লিখতেন, এই রোমের প্রেসিডেন্ট শোনো, মিন মুহাম্মদ সাল্লাল্লাহু, চিঠির উপরে লিখতেন দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার, দশ বার লা ইলাহা, দশ বার। এটা পরে শুরু করতেন। কোন বর্ণনায় আরো বেশি আছে। প্রথম তাকবীরে তাহরিমার পরে দোয়া, তারপরে সূরা ফাতিহাতে ঢোকার আগেও দোয়া। সৌদি আরব গেলে দেখবেন সূরা পড়ে অনেকক্ষণ ইমাম চুপ করে থাকে। আমাদের দেশের লোকেরা কয় সূরা তালাশ করতে আছে।
কি তালাশ করতে আছে? সূরা তালাশ করতে আছে। আসলে তা না। আবু হুরায়রা রাসূলকে জিজ্ঞেস করলেন, মিশকাতে এসছে হাদিসটি কিতাব সালাতে, জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি সূরা ফাতিহা পড়ে অনেকক্ষণ চুপ করে থাকেন, আপনি কি পড়েন? রাসূল বললেন সাআলতা বিশাইইন আযীম, তুমি একটা বড় জিনিসের ব্যাপারে প্রশ্ন করেছো। আমি সূরা ফাতিহা পড়ে কেরাতে ঢোকার আগে আমি একটা দোয়া করি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদ মিনাদ দারাস। সুবহানাল্লাহ বলেন। অগসিলনি মিন খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ, এই দোয়াটা আমি করি। দোয়াটা হলো আল্লাহ, পূর্ব পশ্চিমে যত দূরত্ব, আমার আর গুনার মধ্যে এত দূরত্ব আপনি করে দেন। আল্লাহ, কাপড় যেমন সাবান দিয়ে ধুইলে শেষ হয়, আমার সব গুনাহগুলো আপনি এরকম ভাবে ধুয়ে দেন, আমার আমলনামাতে আপনি কোনো গুনাহ রাখেন না। এরপরে বিসমিল্লাহির রহমানির রাহিম কয়ে অন্য কেরাতে যান, দুই দুই হলো রুকুতে গিয়ে দোয়া করতেন রাহমাতাল্লিল, রুকু থেকে উঠে দোয়া করতেন রাহমাতাল্লিল। কয়বার হলো? জোরে বলেন। সেজদায় দোয়া করতেন, সেজদা থেকে উঠে দোয়া করতেন, আবার সেজদায় দোয়া করতেন। কয়বার? কয়বার? এই কয়বার? এরপরে তাহিয়া আত্তাহিয়াতুতে শেষের দিকে দোয়া করতেন। সাহাবায়ে কেরাম বলতেন পাঁচটা জিনিসের দোয়া ছাড়া রাসূল সালাম ফিরাতেন না। কয়টা? আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারি জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। এই পাঁচটা জিনিস থেকে মাপ চাওয়া ছাড়া রাসূল কখনো সালাম ফিরাতেন না। হে আল্লাহ, আপনার কাছে আমি আশ্রয় চাই কবরের কষ্ট থেকে, মৃত্যুর কষ্ট থেকে, মৃত্যুর ফিতনা থেকে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করল, আপনার কষ্ট হচ্ছে না? ও, সময় তো অনেক হয়ে গেছে। কি মাস্টার, আরে চলবে আপনাদের এখন নতুন নতুন।